চলছে বেঙ্গলি ক্লাস আর ক্লাস নম্বর ফাইভ। যারা এখন আগে চারটে ক্লাস করেনি অবশ্যই ডিসক্রিপশনে যাও, লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখো। আর যারা ইংলিশ ক্লাস করতে চাইছো তারও লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে যাও, ক্লিক করে দেখে নাও। আর ভিডিও সে ফ্রেন্ডের কাছে শেয়ার করে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। চলো কথা না বলে ভিডিও শুরু করে নেওয়া যাক। আগে যারা ক্লাসটা করনি অবশ্যই ক্লাসটা করো না, ক্লাস ফোর সেটাতে দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধর পার্ট ওয়ান দেওয়া আছে, সেটা তোমরা ক্লিক করে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ। তারপর একটা পার্ট ফাইভে আমি দেখাচ্ছি শুদ্ধ অশুদ্ধর আরেকটি ক্লাস। তো দেখো কথা আর কটা ক্লাসে আসবে শুদ্ধ অশুদ্ধ, কারণ অনেক বানান আমরা অসুবিধা হয়, সেগুলো জানার জন্য খুবই দরকার। দেখো আর আগেই বলেছিলাম যে চারটে থেকে পাঁচটার উপরে কিন্তু শুদ্ধ অশুদ্ধ বানান তোমরা এক্সামে পাচ্ছ। আচ্ছা, ওজস্বী বানান ও বরকজ্জ দন্তস্বয় বয় দীর্ঘ ওজস্বী। তারপর দেখো ওর পুষ্প ও ঢয় শূন্যটা পেট কাটা পয়সু পেট কাটা মধ্যম শয় পয় ওর পুষ্প। তারপর ওরপ ও ঢয় শূন্যটা ব ওরপ ওতপ্রোত ও ত পয়রফলা ওকাত ওতপ্রোত। তারপর দেখো ওয়াস্তা ও অন্তস্থ একার দন্ত শয়তা একার ওয়াস্তা। ইক্ষণ হর্ষ ক্ষীরমধ্যনস্য মধ্যন্য বানানটা ইক্ষণ। ঈশিতা, ঈশিতা বানানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঈশিতা বানানটা তোমরা নোট করে নাও। দীর্ঘই তালবস্য তয়কার ঈশিতা। তারপর ঈশিকা, ঈশিকা বানানটা খুব গুরুত্বপূর্ণ, দীর্ঘই পেট পেট কাটা মধ্যে সরাসরি কয়াকার ঈশিকা। তারপর ইরান হর্ষ একার দন্তান্ন ইরান, ঠিক আছে। তারপর দেখো ইস্ট, ইস্ট হর্ষ দন্ত পেট কাটা মধ্যে ইস্ট। উৎকর্ষ হর্ষ খণ্ডত্ব ক পেট কাটা মধ্যম সয় উৎকর্ষ। তারপর দেখো উৎপাত হর্ষ খণ্ডত্বা পয়াকাত্ত উৎপাত, এই বানানটা নোট করে নিও, ঠিক আছে। উৎপাত বানানটা দেখতে পাচ্ছ। আচ্ছা, উন্মিলিত হর্ষ দন্তন্বয়ময় দীর্ঘ লয়সিত উন্মিলিত, ঠিক আছে, বানানটা গুরুত্বপূর্ণ। উৎসন্ন হর্ষ হর্ষ খণ্ডত্ব দন্তস্ব দন্ত নয় নয় উৎসন্ন। তারপর দেখতে পাচ্ছ উত্তক্ত বানানটা হর্ষ তয়জাপলা কয়ত উত্তক কয়ত তয় কয়তয় উত্তক্ত। তারপরে উদ্বেল, এটা ইম্পর্টেন্ট নয়। উদ্ভূত খুব গুরুত্বপূর্ণ এই বানানটা, উদ্ভূত বানানটা হর্ষ দয় দয় ভয় দীর্ঘতা উদ্ভূত, ঠিক আছে। আর উদ্ধৃত দুটো বানান কিন্তু হচ্ছে আলাদা রকম, একটু খেয়াল করো, দুটো বানানই কিন্তু আলাদা রকম, কিন্তু দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর দেখো উপরযুক্ত, ঠিক আছে, উপর উপরোক্ত, দেখো আমরা এইটা কিন্তু আমরা বেশি ইউজ করে ফেলি, কিন্তু দেখো অ্যাকচুয়ালি বানানটা কি দেখতে পাচ্ছ, উপরযুক্ত হস্যু প অন্তর্জয়ের হস্যু কয়তা উপযুক্ত, ঠিক আছে। তো উপবিত এটা গুরুত্বপূর্ণ নয়। তারপরে আসো দেখো এক একত্র এ ক তয় তয়রা ফলে একত্রিত। তারপর দেখো এ তো এতদবস্থা, তারপরে এদ এত এত দর্থে এতা দৃশ্য, আমি তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। দেখো তারপর হচ্ছে এতাধিক, এ তয়াকার ধয়শিকা এতাধিক। খড়খড়ি খ ঢয় শূন্য র খ ঢয় শূন্য রসি খড়ি। তারপরে খনা খ দন্তন্য আকার মধ্যন্য আকার নয়, খ দন্তন্য আকার হবে খনা বানা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তারপর খরস্রোত খরা দন্ত সরপলকার তো খরস্রোত। তারপর দেখো খরিস খ ঢয় শূন্য তারপর খরিস। তারপর দেখো খোদিত ক্ষয়কার ক্ষীরমধ্য সয়কার দয়শিত খোদিত মান কিন্তু আমরা এটা ইউজ করে ফেলবো, একদম না ভুল করে এটা ঠিক করবে খোদিত। তারপর দেখো খলিশা খ লয়সী তালবস্য আকার খলিশা। তারপর দেখো ক্ষত্রি খ মধ্যন্বয় রেপ দীর্ঘ ক্ষত্রি, ঠিক আছে। ক্ষিতি বান দেখো ক্ষীরমধ্য সয়সী তয়সী ক্ষিতি, খুব গুরুত্বপূর্ণ ক্ষিতি বানানটা। গণিত বানান তোমরা সবাই জানি, বইয়ে লেখা থাকে গ মধ্যন্য সীতাটা ভুল করবো না। গুণীগণ তো গুণীগণ দেখো গ মধ্যন্য গুণী গ মধ্যন্য গণ, ঠিক আছে, কোনোটাই দন্তন্য ইউজ কিন্তু এখানে করা হয়নি। গড্ডালিকা, গড্ড আমরা কিন্তু গড্ডালিকা বলে বেশি উচ্চারণ করে থাকি দেখো, কিন্তু এটা ভুল। গড্ডলিকা, গ ডয় ডয় লয়সী কয়কার গড্ডলিকা হবে। প্রস্ত তারপর গ্রস্ত, গয়রাপলা দন্ত তাই গ্রস্ত। গণনা বানান গ মধ্যন্য দন্তন্য আকার, ঠিক আছে, কি বলেন গণনা বানান, তাহলে গ মধ্যন্য দন্তন্য আকার, ঠিক আছে, আমরা কিন্তু এটাও ইউজ করে ফেলি ভুল করে। তাহলে গণনা বানান প্রথমে গ, তারপরে মধ্যন্য, তারপরে দন্তন্য আকার গণনা। গড়িয়সী, গ রয় দীর্ঘ অন্তস্থ দন্তস্বয় দীর্ঘ গড়িয়সী, গ রয় দীর্ঘ অন্তস্থ দন্তস্বয় দীর্ঘ গড়িয়সী, ঠিক আছে। তারপর দেখো গ্রন্থন, ঠিক আছে, দেখো গ্রন্থন গ গয়রাফলা মধ্যন দন্তন্বয় থয় দন্তন্য গ্রন্থন, ঠিক আছে। তারপরে গণেশ বান, তো গ মধ্য, এটা আমরা ভুল করি গণেশ বান, এই যে দন্তন্যটাই আমরা ভুল করি বেশি, মধ্যন্য হবে গণেশ বান, ঠিক আছে। তারপরে ঔদার্য দেখতেই পাচ্ছ। তারপর ঔষধ বানটা দেখো খেয়াল করো, ঔষধ বানটা তোমরা ঔকার পেট কাটা মধ্যস্বর ধ হচ্ছে ঔষধ। তারপর কর্তিকারক, ঠিক আছে, তারপরে কল্যাণ, কনক, এগুলো উচ্চারণ করলাম না। তারপর কিশলয়, এগুলোতে সোজা বানান এগুলো উচ্চারণ করছে না। কুশা, কুশাসন, আজ কৃষি বানানটা নোট করে নাও খাতায়, কৃষি কয়ডি পেট কাটা হস্যি বরকজ্জয় দীর্ঘি বয় দীর্ঘি কৃষি বানানটা, ঠিক আছে, দেখেছো কৃষি বানানটা নোট করে নাও। তারপর কুটিল, কয়শু টয়শিল কুটিল, কৌলিন্য, কয় ঔকার লয় দীর্ঘি দন্তন্বয় জফলা কৌলিন্য। তোমাদের কৌতূহল, কয় কৌতূহলের বানানটা নোট করে নাও, কয় ঔকার তয় দীর্ঘ হ ল কৌতূহল, ঠিক আছে। তারপর তারপরটা লাগবে না। তারপরে কৃপণ, দেখো কয়ডি প মধ্যাহ্ন, কয়ডি প মধ্যাহ্ন, এই মধ্যাহ্ন খেয়াল করো, এটাই ভুল করি আমরা দন্তন্য মধ্যাহ্নের মধ্যে, কয়ডি প মধ্যাহ্ন। দেখো আমি একটা জিনিস বলবো, হস্যিকারটা খেয়াল করবে, দীর্ঘিকার খেয়াল করবে, মধ্যাহ্ন খেয়াল করবে, ঠিক আছে, দন্তন্য খেয়াল করবে, মধ্যাহ্ন দন্তন্য এগুলো খেয়াল করবে, ঠিক আছে। আর দন্তন্য মাথায় দাগ দেওয়া থাকে, মধ্যাহ্ন মাথায় দাগ দেওয়া থাকে না, ঠিক আছে, এগুলো খেয়াল করবে। কী বললাম, দন্তন্য মাথায় দাগ দেওয়া থাকে, মধ্যাহ্ন মাথায় দাগ দেওয়া থাকে না। তালবস্য খেয়াল করবে, দন্তস্ব খেয়াল করবে, এইগুলো যদি খেয়াল করে পড়তে পারো বান শুদ্ধ বান অশুদ্ধ বানানোর সময়, তাহলে অনেকটা বেশি এগিয়ে যাবে। এইগুলোই সাধারণত ভুল দেওয়া থাকে। আর থাকে হচ্ছে হস্যুকার আর দীর্ঘকারের মধ্যে একটুখানি ওদের ভুল দেওয়া থাকে। এইগুলো হচ্ছে বিষয়, একটু একটু খেয়াল করে পড়বো তাহলেই হবে। তারপর দেখো কৃতি কয়ডি তয়দির তয়দির কীর্তি ক্ষত্রিয় ক্ষয়ের মধ্যস্ব তয়রাপলা হস্যি অন্তস্থ ক্ষত্রিয়, ঠিক আছে। আচ্ছা আমি বলে দিই তাহলে আমি, এইটাকে বলে এ, এটাকে কি বলে এ, আর এর মধ্যে দাগ দিয়ে দিলে হয়ে যায় হচ্ছে তয়রাফলা, ঠিক আছে। এটাকে বলে এ, এর মধ্যে দাগ দিলে হয়ে যায় তয়রাফলা। ভুল করবে না এগুলো পরীক্ষা হলে। ক্ষিতীশ, ক্ষীরমধ্যস্বী তয় দিকে তালবস্যা ক্ষিতীশ। তো হচ্ছে ক্ষীরিকা, ক্ষীরমধ্যস্ব দিকে রয়সিকা ক্ষীরিকা। তথা টাকশাল, টয় আকার টয় চন্দ্রবিন্দু আকার ক তালবস্য আকার চন্দ্রবিন্দু হয় মাথায় কিন্তু, হ্যাঁ দাগটা মিস্টেক গেছে। আজ আবার ঠাকুরন লাগবে না, ঠুলি লাগবে না, ডেকরা তথাপি। আর লাস্ট বানটা দেখো তব্যতীত, এই বানানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর তথাপি বানানটাও কিন্তু ত থয় আকার পয়সী তথাপি, তথাপিও নয় তথাপি, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আবার নতুন একটু সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।